নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। অনেকদিন পরে অনেক জেলাতেই বোধহয় ঝড় বৃষ্টি হয়েছে এবং তীব্র দাবদাহের পর স্বস্তি এসছে কিছুটা। তো এই যে আমি এখন ভিডিও করছি তখনই কিন্তু বাইরে মেঘ ডাকছে, আমি ইচ্ছাকৃতই মেঘের ডাকের মধ্যেই করছি। স্বস্তি sskmsk শিক্ষকদের জন্য। গতকাল ভিডিওতে জানিয়েছিলাম যে সোমবার ছ তারিখ জেলাগুলোতে মিশন থেকে sskmsk শিক্ষক এবং সুপারভাইজারদের জন্য বেতন এসে পৌঁছবে। তো শেষ খবর পাওয়া পর্যন্ত আজকে কিন্তু এসে পৌঁছেছে। তো এখনও পর্যন্ত জেলাগুলি হয়তো তাদের প্রসেসিং শুরু করেনি, কাল থেকে হয়তো শুরু করবে। যারা দ্রুত প্রসেসিং শুরু করবেন সেই জেলার শিক্ষকদের অ্যাকাউন্টে দ্রুত তাদের বেতন পৌঁছে যাবে। আর যারা যে কোনো কারণেই হোক দেরি করে ফেলেন যদি, তাহলে হয়তো পরের দিন হতে পারেন। তো এই প্রসঙ্গে আমি শিক্ষক নেতৃত্ব মাননীয় সজল মুখার্জির একটি মেসেজ তুলে ধরছি। শুধু তার মেসেজ নয়, আমি ব্যক্তিগতভাবে খবর নিয়েও দেখেছি যে হ্যাঁ, টাকা এসেছে বা বেতন ঢুকেছে এবং অনেক নেতৃত্বই তারা হোয়াটসঅ্যাপ মেসেজ করে জানিয়েছেন যে হ্যাঁ, বিভিন্ন জেলাতে টাকা পৌঁছে গেছে। তা আমি সজলবাবুর বক্তব্যটাই আপনাদের সামনে তুলে ধরি। sskmsk ও অন্যান্য একাডেমিক সুপারভাইজার সকলের স্যালারির পেপারস জেলায় পৌঁছেছে, রাজ্যের সমস্ত জেলাতেই পৌঁছেছে। এরপর জেলাগুলির প্রসেসিংয়ের প্রশ্ন, যেই জেলা যত দ্রুত প্রসেসিং করতে পারবে সেই জেলা তত তাড়াতাড়ি স্যালারি দিতে পারবে। আগামীকাল নতুন করে আবার আপডেট দেব। ধন্যবাদ। ইপিএফ কমিটির পক্ষে সজল মুখার্জি। শুনতে পেলেন যে টাকা এসে পৌঁছেছে, কাগজপত্র এসে পৌঁছেছে। তো আশা করা যায় কাল বা পরশুর মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।